মমতা ব্যানার্জি বা ববি হাকিম কথায় কথায় বলেন কি পশ্চিমবাংলা হলো ক্যাপিটাল অফ কালচার। তারপরে আস্তে আস্তে ক্যাপিটাল অফ কালচার তোলাবাজি, দুর্নীতি, কমিউনাল ভাইলেন্স, হিন্দু থাকতে পারবে না, কলকাতা শহরে হিন্দু বিহীন হয়ে যাচ্ছে, সব মারওয়াড়িরা ব্যবসা বন্ধ করে করে নিজের ব্যবসা, বড় বাজারে সব দেখুন মুসলমান ভরে গেছে, রোহিঙ্গা মুসলমানরা সব ওখানে ভরে গেছে। মহেশতলা যে জায়গাটা ঘটনাটা ঘটেছে সেটাও আবার রবীন্দ্রনগর নাম আছে। রবীন্দ্রনাথের বাংলায় স্বামী বিবেকানন্দের বাংলার অবস্থাটা কী আছে? পুলিশ নিঃসহায় মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? পুলিশের কোনো অর্ডার নেই। হাজার হাজার লোককে লেলিয়ে দিচ্ছে এই ববি হাকিম, আর ওখানকার বিধায়ক আছে
মোল্লা।
কি মোল্লা নাম আছে, বলছে এটা তো একটা সামান্য ঘটনা। আমি বুঝতে পারছি না হিন্দু বাংলার হিন্দু বাঙালি হিন্দু, দেখুন আমি বুঝতে পারছি না যে বাঙালি বাঙালির বাংলার হিন্দু, বাঙালি বাংলার হিন্দু কবে হোশ আসবে?
দোকান লুটপাট থেকে শুরু করে মানে সেলুন থেকে আরম্ভ করে পুলিশ এক ঘন্টা পরে পৌঁছেছে, একশো মিটার যাওয়ার রাস্তা,
থানার কাছে হয়েছে এই ঘটনাটা, রবীন্দ্রনগর থানার কাছে হয়েছে, একশো মিটারও নেই।
একশো মিটার দূরত্ব।
ইভেন থানার সামনে যে মন্দির আছে সে মন্দিরটাই ভাঙা হয়েছে।
উদ্দেশ্যটা কি?
তার মানেটা কি হচ্ছে? তার মানেটা হচ্ছে কি পশ্চিম বাংলা জেহাদিদের হাতে চলে গেছে। আনসারুল বাংলা যে স্লিপার সেল সারা বাংলা ছয়ে গেছে। বাংলাদেশি জেহাদিরা, রোহিঙ্গারা যেভাবে পাকিস্তানের চররা থ্রু বাংলাদেশ এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে, অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি ববি হাকিমের অনুপ্রেরণায় পাকিস্তান প্রায় হতে চলছে।